বলেছেন, সব চলচ্চিত্র পরিচালকরা বলেছেন নতুন মুখের সন্ধানে নতুন মুখেরা আসবে, কাজ করবেন, কিন্তু আমাদের যে দুইজন পুরনো সেরা মুখ আসাদুজ্জামান নূর ভাই এবং তারানা হালিম আপা, ওনারা বছরে অন্তত আমাদের একটি ছবিতে অভিনয় করবেন। আপনি সে অনুরোধ ওনাদের করে যাবেন। আপনার কাছে আমি টাকা চাইনি, ওনাদের আমাদের পরিচালকদের মনের কথাটা আপনার কাছে দাবি করলাম স্যার, আপনি ওনাদেরকে রিকোয়েস্ট করে যাবেন। Thank you. আমি welcome করব স্টেজে আমাদের প্রিয় তারানা আপাকে। তথ্য প্রতিমন্ত্রীর দায়িত্বে আছেন অ্যাডভোকেট তারানা হালিম আপা। আপা আপনি যদি আসেন। আসলে আপাকে ডাকার সময় প্রোটোকল ভুলে যাই, কারণ আমাদের মানুষ।
আজকের নতুন মুখের সন্ধানের জন্য অনুষ্ঠিত এই আয়োজনের চলচ্চিত্র পরিচালক সমিতি এবং এশিয়ান টিভিকে আমি অনেক শুভেচ্ছা জানাই যে দেরিতে হলেও এ ধরনের একটি আয়োজন তারা করতে পেরেছেন। প্রতিভার বিষয়ে যদি বলি তা একটা উক্তি মনে পড়ে যায়। হেনরি ফেডরিক এমিল, তিনি ছিলেন সুইস একজন মোরাল ফিলোসফার, পোয়েট এবং ক্রিটিক। তিনি বলেছেন, doing easily what others find difficult is talent. Doing what is impossible with talent is genius. আমরা জিনিয়াস চাই না, আমরা প্রতিভা চাই। এবং আমি বিশ্বাস করি, কারণ প্রতিভা থেকে জিনিয়াসের পথের যাত্রাটা অনেক কঠিন, অনেক জটিল। আমি বিশ্বাস করি যে আমাদের এখানে অনেক ট্যালেন্ট আছে, গ্রামে গঞ্জে সর্বত্র, শুধুমাত্র আমাদের খুঁজে আনতে হবে। এবং সেই খুঁজে আনার প্রক্রিয়াটা আপনারা শুরু করেছেন, সেজন্য আপনাদের অনেক ধন্যবাদ। এর আগে ছিল, এটা অব্যাহত থাকবে এটি আশা করি। এছাড়াও লিও বুসেনজিয়েল, তিনি আমেরিকান, আমার হয়তো প্রোনাউন্সিয়েশনটা খুব ডিফিকাল্ট এটা, তিনি আমেরিকান অথার এবং তিনি মোটিভেশনাল একজন স্পিকার। তিনি বলেছেন, your talent is God's gift to you, what you do with it is your gift back to God. কাজে এই যে প্রতিভা, এ দিয়ে আমরা যা করব, এই যে প্রতিভাটা মহান আল্লাহ তাআলা দিয়েছেন, এটা কিন্তু সবার মধ্যে থাকে না। আপনি বক্তৃতা দিতে বললে অন্ততপক্ষে কেউ দাঁড়িয়ে দুটো লাইন হলেও হয়তো টেনে টুনে বলতে পারবে, এটি গান গাইতে পারবে না, নাচতে পারবে না, অভিনয় করতে পারবে না, আবৃত্তি করতে পারবে না। এই প্রতিভা মহান আল্লাহ তাআলা সবাইকে দেন না। এই প্রতিভা যাদের দেন তাদের তিনি ধন্য করেন প্রতিভাটি দিয়ে। আর আমাদের কাজ হচ্ছে সেই প্রতিভাটি যেন সুষ্ঠুভাবে আমরা লালন পালন করে পরিচর্যা করতে পারি। সেখানে আমাদের ইন্টারভেনশন বলেন, আমাদের সহযোগিতা বলেন, এর প্রয়োজন পড়ে। অনেক সময় আমি দুটো জিনিস বলি, আমার কাছে খুব কষ্ট লাগে যখন আমি দেখি যে আমাদের অনেক পুরনো শিল্পী, অনেক শ্রদ্ধাভাজন শিল্পী, তারা অর্থ কষ্টে আছেন।
আমার মনে হয় চলচ্চিত্র যদি একটি পরিবার হয়, সকল প্রযোজক এবং পরিচালকরা আমরা সবসময় কেবলমাত্র মাননীয় প্রধানমন্ত্রী সাহায্য করবেন এই আশায় বসে না থেকে, আপনারা সমিতিগুলো থেকে করেন সেটাও আমি জানি, কিন্তু আপনারা কি পরস্পরের খোঁজ খবর রাখেন? এইটা আমার মনে হয় এই বন্ধনটা একটু শক্ত করা প্রয়োজন, না হলে এই নতুন মুখও তো একসময় পুরনো মুখ হবে, আর পুরনো মুখ হলে তারা যেন তাচ্ছিল্যের শিকার না হন সেটাও আমাদের দেখতে হবে। আমরা কখনো কখনো অতিরিক্ত নিরহংকার শিল্পী দেখি, আবার সেই সঙ্গে সঙ্গে এটিও মনে রাখতে হবে, too much ego will kill your talent. কাজে আমাদের মানুষের কাছাকাছি যতটা থাকা যায় ততই আমি মনে করি আমাদের শিল্প সাধনা পরিপূর্ণতা লাভ করবে। আমরা যখন শিল্পীদের কথা বলি, আমার কাছে মনে হয় যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন আমাদের দেশের জন্য একটা সংবিধান উপহার দিলেন, তখন কত বছর আগে, আজ থেকে প্রায় 46 বছর আগেই তিনি উপলব্ধি করেছিলেন যে একটা সাংস্কৃতিক বিপ্লবের দরকার। সে কারণেই কিন্তু তিনি সংবিধানে অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক মুক্তির কথা বলেছেন। আমাদের কাজ হচ্ছে সে সাংস্কৃতিক মুক্তিটাকে সাংবিধানিক অধিকার হিসেবে প্রতিষ্ঠিত করার পথটি সুগম করা। এবং মনে রাখতে হবে যে আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হাতে গড়া সংগঠন এফডিসি। আমি এখানে একটি কথা বলবো, আমি আসলে খুব সোজা কথা বলি, যেটি আমার একটি মহা বিপজ্জনক একটা বিষয়, এবং জানি না আমি এই বিপদটি নিয়েই চলি সব সময়, কারণ সোজা কথা বাঁকা করে বলার মধ্যে আমি কোনো আর্ট খুঁজে পাই না। তো যে কারণে সোজা কথা সোজাভাবেই বলি। অনেক সময় শিল্প এবং শিল্পীর ক্রেডিবিলিটিকে, যোগ্যতাকে ছোট করে দেখার চেষ্টা হয়। আমি ছোট একটি উদাহরণ দিই, আমি যদি নিজেকে দিয়েই বলি, আমি proud because I was an artist. Maybe একজন আর্টিস্ট কখনো ওয়াজ হয় না, সে সবসময় একজন শিল্পী। আমি একজন আইনজীবী, আমি আমার ইউনিভার্সিটির দ্বিতীয় বর্ষতেই আমি যুবলীগের মহিলা সম্পাদিকা ছিলাম। অনেক কষ্ট করেছি আমরা, রাজপথে অনেক আন্দোলন করেছি। আমি একজন সফল আইনজীবী ছিলাম, নিজেকে ওখানে সফলটা লাগিয়ে দিলাম এই কারণে যে আমি কোনো মামলা কখনো হারিনি। কিন্তু যখনই আমি দেখি সে যে কোনো রাজনৈতিক দল হোক, আমাকে ছোট করার একটু প্রয়াস চালানো হয়, তখন অভিনেত্রী, কেন? অভিনেত্রী মানে কি যোগ্যতা কমে যাওয়া? অভিনেত্রী মানে কি কম শিক্ষিত হওয়া? অভিনেত্রী মানে কি ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড খারাপ হওয়া? Not at all, not at all. আমি আমার জীবনে দ্বিতীয় থেকে তৃতীয় কোনো দিন হইনি। আমার ফ্যামিলিও খোঁজ নিয়ে জানা যাবে, এরকম অনেকের ফ্যামিলি আছেন যারা অত্যন্ত অভিজাত পরিবার। কাজে শিল্প এবং শিল্পীকে যারা ছোট করে দেখে, এটা তাদের সংকীর্ণতা, মন মানসিকতার এই পরিবর্তনটিও Bangladesh এর মানুষেরা করবেন, এটা আমার প্রত্যাশা রইল। আপনারা জানেন যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি এই শিল্পকে, চলচ্চিত্র শিল্পকে বাঁচাবার জন্য বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছেন, চলচ্চিত্রকে শিল্প হিসেবে ঘোষণা করেছেন, জাতীয় চলচ্চিত্র দিবস ঘোষিত হয়েছে, আমরা চলচ্চিত্রের অনুদানের পরিমাণও বৃদ্ধি করেছি। আপনাদের যেমন দুঃখ আছে, মনে করবেন না যে যারা মন্ত্রী প্রতিমন্ত্রী হয় তাদের কোনো দুঃখ থাকে না। এবার আমার দুঃখের কথা বলি। আমি 5 মাস হলো এখানে জয়েন করেছি, কয়েকটি সিদ্ধান্ত নিয়েছিলাম। ভেবেছিলাম যে রাস্তায় তড়িৎ গতিতে গাড়ি চালানোর মতো স্পিড লিমিট মেনে অবশ্যই বোধহয় সব কিছু খুব দ্রুত হয়ে যাবে, কিন্তু হোঁচট খেয়েছি অনেকবার। মনে হলো যে পদে পদে স্পিড ব্রেকার দেয়া আছে। একটি সিদ্ধান্ত এখন পর্যন্ত বাস্তবায়িত হতে দেখলাম না, এটা সত্য। সিদ্ধান্তগুলো আপনাদের জানাই, কেন বাস্তবায়ন হয় না, কেন হতে পারে না, সেটাও আমার মনে হয় আমাদের দেখতে হবে। যেমন আমি প্রথমেই মনে করি যে আমাদের একটা হোলিস্টিক অ্যাপ্রোচ নিয়ে ফিল্ম ইন্ডাস্ট্রিকে দেখা উচিত ছিল শুরু থেকেই, যে এই ইন্ডাস্ট্রিটাকে বাঁচাতে হবে। এখন এই ইন্ডাস্ট্রিটাকে বাঁচাতে হলে আমাদের কি কি করণীয়? যেমন আপনারা দেখেন বিদেশে কিন্তু আমাদের যতগুলো সিনেমা হল থাকে, শপিং কমপ্লেক্স থাকে, ফুড কোর্ট থাকে, মানুষ খায়, শপিং করে, ছবিটা দেখে বাসায় যায়। এরকম একটা হোলিস্টিক অ্যাপ্রোচ নিয়ে যদি আমরা শুরু করতে পারতাম, আমার বিশ্বাস যে আজকে চলচ্চিত্রের এই হলগুলোর দৈন্য দশা থেকে আমরা অনেকটাই কিন্তু বেরোতে পারতাম। আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, মিনিটসেও আছে, আমরা একটা সেন্ট্রাল সার্ভার স্থাপন করব যার সম্পূর্ণ এখতিয়ার থাকবে সরকারের। সরকারের চেয়ে কিন্তু দেশ, দেশের পর সরকার, কিন্তু আজ পর্যন্ত সেটি হলো না। ডিসিশনটা আমি দিয়েছি এবং মিনিটসেও আছে। ই-টিকিটের ব্যবস্থা করতে বলেছিলাম, সিদ্ধান্তটা আজও কার্যকর হলো না।
এছাড়া অ্যান্টি পাইরেসি অ্যাক্টের কিছু ধারা সংশোধন করতে বলেছিলাম যে যখন পাইরেটেড ডিভিডিগুলো উদ্ধার করা হবে তখন মোবাইল কোর্টের অ্যাক্টিভিটির ভিতরে এটাকে ঢুকাতে হবে এবং ওই মোবাইল কোর্টগুলো যখন ডিভিডিগুলো উদ্ধার করবে তার ফাইনের একটি অংশ চলচ্চিত্রের পরিচালক, প্রযোজক, বিশেষ করে প্রযোজকের কাছে যাবে, because তারা তার প্রযোজনায় ক্ষতিগ্রস্ত হচ্ছে। এখনো হয়নি, এখন পর্যন্ত সেটা কার্যকর হতে দেখলাম না। আমি তাগাদা দেই, মনে করবেন না যে আমি ছেড়ে দিয়ে আছি, তাগাদা দিয়ে চলেছি, তাগাদা দিয়ে যাব শেষ দিনটি পর্যন্ত। এটার ব্যাপারে আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন। আমি নিজ উদ্যোগে যেগুলো করা সম্ভব হয়েছে এবং মাননীয় সচিবের সহযোগিতায়, সেটি হচ্ছে যে আমরা এই ডিজিটাইজ করার জন্য সিনেমা হলগুলোকে একটা তালিকা শর্টলিস্ট করার জন্য আমরা কার্যক্রম শুরু করে দিয়েছি। আমরা বিটিভিকে বলেছি সরকারি একটি প্রতিষ্ঠান আরেকটি প্রতিষ্ঠানকে সহযোগিতা করবে, কাজেই সরকার সিনেমা বা ফিল্ম এই শিল্পটিকে সহযোগিতা করবে। এটার জন্য বিটিভির দুটো অনুষ্ঠান প্রচারের জন্য বলেছি, যেগুলো খুব আনুষ্ঠানিক জাঁকজমকপূর্ণ হবে, যে ছবিগুলো মুক্তি পাবে সেগুলোর অ্যাডভার্টাইজমেন্টের জন্য কিছুটা কৌতুক থাকবে, কিছুটা প্রোমো থাকবে, এরকম করে অনুষ্ঠানগুলো তৈরি হবে। জেনে খুশি হবেন, এটি হচ্ছে, এটার পরিকল্পনা প্রায় চূড়ান্ত পর্যায়ে রয়েছে। ঢাকা উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশনকে বলেছিলাম যে এই ইন্ডাস্ট্রিটাকে বাঁচাতে হলে আমাদের যদি দুটো স্থায়ী অন্ততপক্ষে স্ক্রিন দেওয়া যায়, যেখানে যে ছবি যখন আসবে তার নাম যাবে এবং প্রোমোগুলো চলবে, তাহলে বিভিন্ন মানুষ দাঁড়িয়ে দেখবে, তার দেখার আগ্রহ বাড়বে। কিন্তু এই ব্যাপারে আমি সাড়া পাইনি, চিঠি গেছে, আমি সাড়ার জন্য অপেক্ষা করছি। আরেকটি জিনিস হলো, আমাদের এফডিসির এখানে এমডি সাহেব আছেন, আমি একটি জিনিস বলবো, সকল পর্যায়ে এফডিসির করাপশন মুক্ত করেন, ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত করাপশন মুক্ত করেন, তাহলে অনেকটা কাজ এমনিতেই হয়ে যাবে। আর এফডিসি যেন মৃতপ্রায় প্রতিষ্ঠানে পরিণত না হয়, এজন্য আমি মাননীয় অর্থমন্ত্রীর দৃষ্টি আমিও আকর্ষণ করব। কারণ আমরা কিন্তু সবসময় দেখি যে এই চলচ্চিত্র শিল্পের প্রতি একটু অর্থ মন্ত্রণালয় মাঝে মাঝে একটু বিমাতা সুলভ হয়ে যায়। তো একটু যদি যে 200 কোটি টাকা, টাকা তো কিছুই না, বর্তমান সরকারের এত মেগা প্রকল্প, এই শিল্পটাকে বাঁচানোর একটা চ্যালেঞ্জ আপনার মিনিস্ট্রি গ্রহণ করবে আমাদের মিনিস্ট্রির সঙ্গে, এটাই একটা বিশাল চ্যালেঞ্জ হোক।
এবং আপনাকে কথা দিতে পারি যে যদি আপনি শুরু করেন এই চ্যালেঞ্জে, আপনাকে বর্তমান সরকারকে বিজয়ী করে ফল হাতে তুলে দিয়ে আমি তারানা হালিম বলতে পারবো যে আপনাদের ফসল তুলে দিলাম। চলচ্চিত্র শিল্প একটি লাভজনক শিল্পে পরিণত হয়েছে, কেউ না খেয়ে কষ্ট পাচ্ছে না, কারো সমস্যা নেই, অন্তত কেউ না খেয়ে Bangladesh এ এখন থাকে না। কিন্তু আর্থিক যে সমস্যা তার থেকে শিল্পীরাও উতরে এসছেন, পরিচালক এবং প্রযোজকরাও আপনারা উতরে এসছেন, এটা যেন আমি বলতে পারি। আমাদের এফডিসির এমডিকে অনুরোধ করব, আর আপনাদের প্রতিও একটি অনুরোধ রইবে। আমাদের কিন্তু এফডিসির প্রতি অনেক আমরা বলি এটা আমরা একটু ফ্রি হলে ভালো হয়, ওটা ফ্রি হলে ভালো হয়, বিষয়টা আমরা বুঝি, কিন্তু এফডিসিও একটি প্রতিষ্ঠান। আপনাদের কাছে এফডিসির পক্ষ হয়ে আমি একটা অনুরোধ রাখি, আপনারা বাইরে থেকে যে ক্যামেরা ব্যবহার করেন, আপনারা ম্যান বিহাইন্ড the machine আমাদের যদি এফডিসির তেমন যোগ্য না থাকে নেন, কিন্তু অন্তত পক্ষে এফডিসির ক্যামেরাগুলো যেগুলো আধুনিক সেগুলো ভাড়া নেবেন, অন্তত এফডিসির ফ্লোরগুলো ভাড়া নেবেন। আমি কথা বললাম, আমি কথা দিলাম, আমি একেবারে ডিসকাউন্ট রেটে আপনি বাইরে যা দামে আপনি হল ভাড়া পান আমি তার চেয়ে কম আমরা নেয়ার ব্যবস্থা করব। তারপরও আপনারা এফডিসির হল ভাড়া নেন। ওই যে একটা কথা আছে না, একটি বড় শ্যাম্পু কিনলে ছোট শ্যাম্পু ফ্রি, দরকার হলে এরকম প্রমোশনাল অ্যাক্টিভিটিসও আমরা করব। তারপরও এফডিসি একদম ফ্রি দেওয়াটার পক্ষপাতী আমি নই, এ কারণে এফডিসির প্রচুর কর্মচারীদের বেতন দিতে হয়, এফডিসির ইলেকট্রিসিটি বিল দিতে হয়। তবে আমি মনে করি আমরা নতুন মুখের সন্ধানের জন্য যদি আপনারা কথা দেন এফডিসিকে প্রায়োরিটি দেবেন ক্যামেরা এবং অন্যান্য ইলেকট্রিক্যাল যে সমস্ত আপনার ইকুইপমেন্ট আছে তা ব্যবহারের ক্ষেত্রে, এই কথা দিলে, এই কথার পরিপ্রেক্ষিতে নতুন মুখের সন্ধানের জন্য আমরা একটা স্টুডিও একদিন বা দুদিন আপনাদের যা লাগে আমরা সেটা ফ্রি দিতে রাজি আছি। আমি সব শেষে আপনাদের বলবো যে আসলে একদিন বা আপনাদের যে কয়দিন লাগে, কিন্তু আপনারা আমাদের ইকুইপমেন্টও ব্যবহার করবেন, আর অন্তত আপনাদের এগুলো শুটিং করার জন্য করবেন। আপনাদের নতুন মুখের সন্ধানের জন্য যে শুটিংগুলো করবেন আপনারা আমাদের ইকুইপমেন্ট ব্যবহার করেন, তারাও বাঁচুক আপনারাও বাঁচেন, কারণ আমাদের তো আসলে দুটোই দেখতে হবে এটি। এবং আমি আজকে আপনাদের অনুরোধ করব যে স্বাধীনতার সপক্ষের আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে আমরা কখনো তার বিশাল বিশাল অর্জনের জন্য কখনো ধন্যবাদ দেই না, এটা আমাদের কালচারে কেমন যেন নেই মনে হয়।
তো আমরা বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোট থেকে একটি অনুষ্ঠান করছি পরশুদিন মঙ্গলবার 18 তারিখ সকাল 10টায়। সেখানে কেবলমাত্র মাননীয় প্রধানমন্ত্রীকে তার বিশাল বিশাল উদ্যোগগুলোর জন্য, এত বড় বড় প্রজেক্ট বাস্তবায়নের জন্য, যুদ্ধাপরাধীদের বিচার করার জন্য, বঙ্গবন্ধুর হত্যাকারীদের বিচার করবার জন্য, দেশকে অনন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য, দেশকে অপ্রতিরোধ্য Bangladesh এ পরিণত করার জন্য একটা বিরাট ধন্যবাদ শিল্পী, বুদ্ধিজীবী, শিক্ষক সকল সমাজের পক্ষ থেকে দেবার জন্য আমরা আয়োজন করেছি। আমরা এটা করছি কৃষিবিদ ইনস্টিটিউটে সকাল 10টায় এবং আশা করি আপনারা সেখানে উপস্থিত থেকে আমাদের অনুষ্ঠানকেও সাফল্যমণ্ডিত করবেন। আপনাদের আজকের নতুন মুখের জয়যাত্রা শুরু হোক, অব্যাহত থাকুক, নতুন পুরনো মিলে একটি সুন্দর সচ্ছল একটি উন্নত সংসার গড়ে উঠুক, যার নাম হবে চলচ্চিত্র পরিবার, একটি বলিষ্ঠ পরিবার, ঐক্যবদ্ধ পরিবার। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ তারানা আপা, অসাধারণ বক্তব্য। আমরা আপনার কথা যখনই শুনি আমরা বিমোহিত হয়ে যাই, মুগ্ধ হই। আমরা আপনাকে নিয়ে অনেক গর্বিত।